সত্যি সেদিন আমার হৃদয় ছুঁয়ে গিয়েছে, কারণ আমি একদম হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো সারপ্রাইজ পেয়েছি। একটি মেয়ের জীবনে থেকে বেশি আনন্দ আর কিসেই বা হতে পারে বলুন তো? প্রতিটি মেয়ের জীবনে এই সময় ঘটে যাওয়া সকল ধরনের ঘটনা সারা জীবন মনে রাখে। আজকে আমি সত্যি খুব অবাক আর খুবই খুশি দুটোই। ভাবতেই পারিনি এমন একটা সারপ্রাইজ আমার জন্য অপেক্ষা করছিল। সবাই যার যার মতো মন্তব্য করেছে, সবার সব কথার জবাব আমি আজকে ব্লগে ক্লিয়ার করবো। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from S R stories. I hope you all are doing good. ইতিমধ্যে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমি কিসের কথা বলছি। আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় সুখবর, শুধু আমার জীবনে না, প্রতিটি মেয়ের জীবনে, প্রতিটি পরিবারের জন্য এটা খুশির সংবাদ। আমি মা হতে চলেছি। এটা বেশ কিছুদিন আগের ঘটনা, লুকানোর কিছু নেই। অলমোস্ট চার মাস চলছে আমার। ভেবেছিলাম একবারে সেভেন মান্থ হলে আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এই খুশির আত্মহারা আর সইতে না পেরে আপনাদের সঙ্গে ফাইনালি আমি শেয়ার করেই ফেললাম। আর তার থেকেও বেশি খুশি যারা, তাদেরকে জুড়েই কিন্তু আজকের সম্পূর্ণ ব্লগটি। আপনারা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে হাতে মেহেদি লাগাচ্ছি। এই সব প্ল্যান কিন্তু সুজানা আমার ফ্রেন্ড, ওর, আমার কিন্তু কোনো প্ল্যান নেই, কিছুই নেই। ও অনেক আগে থেকে এই প্ল্যানটা করে রেখেছে যে আমাকেও সারপ্রাইজ দিবে। সেভেন মান্থে তো সবাই করে থাকে, কিন্তু এর আগে কয়জন করে? হ্যাঁ, ফাইভ মান্থেও করে, তবে সেটা পাঁচ ফল। তবে আমারও সেটা করার ইচ্ছা আছে, কিন্তু এর আগেই আমি বেবি শাওয়ারের এই ফুল প্রোগ্রামটা সারপ্রাইজ হিসেবে পেয়ে গেলাম। এটার জন্য আমি সত্যি অনেক বেশি খুশি। বেবি শাওয়ারের আগের দিন রাতে আমাকে মেহেদি লাগিয়ে দিচ্ছিল হেনা হলিক বাই সামিয়া পেজের ওনার সামিয়া আপু। মেহেদি লাগাতে লাগাতে এদিক দিয়ে হচ্ছে হাতে চিনি পানি, সরি লেবু পানিটা দিচ্ছিল, যেটা হাতে দিলে অনেক বেশি গাঢ় কালার হয়। আমি কিন্তু আজকে হাতের নিচে উপরে একদম সব জায়গায় মেহেদি লাগাচ্ছি, পায়েও দিচ্ছি। সবসময় দেখবেন আমি খুবই হালকা ডিজাইন করতে লাইক করি, বাট এবার হাত ভরে মেহেদি দিলাম। তবে এটা আগে বলেই হয়তো বা সম্ভব হয়েছে। এই মেহেদিটা লাগাতে আমার অনেক কষ্ট হয়েছে, কোমরে অনেক ব্যথা করেছে, তারপরেও অনেক বেশি এনজয় করেছি। দেখেন সবাই কিন্তু হাতে মেহেদি দিয়েছে, সবাই সিম্পলভাবে দিয়েছে। জাস্ট ওনারা লিখেছে, যারা হচ্ছে টিম গার্ল তারা টিম গার্ল লিখেছে, যারা টিম বয় তারা টিম বয় লিখেছে। অর্থাৎ কেউ কেউ বলছে আমার মেয়ে হবে, কেউ কেউ বলছে আমার ছেলে হবে। আপনারা কমেন্ট করে জানান বা গেস করেন যে কি হতে পারে, আমার ছেলে হবে নাকি মেয়ে হবে, আপনি কোন টিমে আছেন, team boy or team girl. সেদিন কিন্তু আমি সুজানাদের বাসায় রয়ে গিয়েছিলাম। দেখেন রাতের বেলা ওরা কি শুরু করেছে, কাপ কেক হচ্ছে ডিজাইন করছে। সবাই কতটা বেশি খুশি হলে, কতটা বেশি হ্যাপি হলে এই কাজটা করতে পারে একবার চিন্তা করে দেখেন। আমার তো ভাবতেই অবাক লাগছিল। অনেক রাত হয়ে গিয়েছিল তখন, সাড়ে বারোটার বেশি বাজে, স্টিল আমিও বসে আছি এবং সারা দিন বসে কিন্তু আমি মেহেদি লাগিয়েছি, তাও কোমরে অনেক ব্যথা করছিল।
তারপরেও সবার সাথে আনন্দ ভাগাভাগি করতে এত ভালো লাগছিল যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। তাই তো আজকের ব্লগটা আমি আপনাদের সঙ্গে তাড়াতাড়ি শেয়ার করে দিচ্ছি, কারণ আমার এই খুশির মুহূর্তগুলি আমি আপনাদের সঙ্গেও শেয়ার করতে পেরে আমার খুবই ভালো লাগবে। আপনারা অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন চার মাসে কি কেউ এইসব করে কিনা।
যে
অ্যাকচুয়ালি সুজানা বাংলাদেশে হয়তো বা নাও থাকতে পারে, ও বাংলাদেশ থেকে চলে যাবে, স্টাডি হোক যে কোনো কারণে হোক যাওয়া লাগতে পারে, তাই ও আগেই আমাকে সারপ্রাইজটা দিয়েছে and I am so happy. আমার কোনো সমস্যা নেই। ও দেখে নিজে হাতে আমাকে মেকআপ করিয়ে দিচ্ছে। ওর কাছে কিন্তু আমি আগেও বউ সেজেছি, অনেকবার মেকআপ করেছি, Glam and Gloss by Suzana. আপনারা চাইলে আমার সেই লুকগুলো দেখতে পারবেন ওর ফেসবুক পেজে ভিজিট করলে, আমি এখানে স্ক্রিনশট অ্যাড করে দিব। আর এই যে দেখতে পাচ্ছেন যে সুন্দর শাড়িটা, সেই শাড়িটা হচ্ছে আমাকে সুজানার আম্মুই গিফট করেছে, উনি সম্পর্কে আমার ভাবি হয়। আর সকাল থেকে তো ফারিহা, মাইশা সবাই অনেক বেশি কাজ করছে। আমি হচ্ছে ড্রয়িং রুমে গিয়ে দেখলাম ওরা একটার পর একটা প্ল্যানিং করছে কিভাবে কি ডেকোরেশন করতে হবে। ডেকোরেশনের কাজ কিন্তু অনেক বেশি কষ্ট, যারা অ্যাকচুয়ালি এটা করে থাকে তারাই বুঝবে, কারণ এটা সবার দ্বারা সম্ভব না। এরই মাঝে হচ্ছে আমি শাড়িটাও পরে নিলাম, আমি একা একাই পরেছি, এতটাও ভালো হয়নি শাড়িটা পরা, কিন্তু শাড়িটা কিন্তু অনেক সুন্দর। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন আপু sari from, sari from. Actually আমি জানি না, আমাকে তো গিফট করেছে, প্রথমেই বললাম। আজকের দিনটা আমার জীবনের সবচেয়ে মিষ্টি সারপ্রাইজগুলোর মধ্যে একটি, যত বলবো ততই মনে হয় কম হয়ে যাবে। অনেক অনেক ধন্যবাদ এগেইন সুজানা, যে শুধু আমাকে সারপ্রাইজ দেয়নি, আমার প্রেগনেন্সির এই যাত্রাটাকে আরো স্পেশাল করে তুলেছে। আজকের এই ভিডিওটি সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে, কারণ এখানে শুধু সারপ্রাইজ নয়, আছে অনেক অনেক ভালোবাসা। তারপর দেখেন আরো কত মজার মজার রান্না করা হয়েছে, পোলাও, রোস্ট, আরো কত কি, সবকিছু তো ক্লিপ নেওয়া হয়নি। আমি অনেক বেশি হাংরি ছিলাম, আমার কিন্তু একটু পরপর ক্ষুধা লাগে। বাই the way, আপনারা অনেকে আমাকে একটা কথা জিজ্ঞাসা করেছেন, আপু আপনি না কিছুদিন আগে কক্সবাজার গিয়েছিলেন? হ্যাঁ, আমি যখন কক্সবাজারে গিয়েছিলাম তখন আমি প্রেগনেন্টই ছিলাম, কিন্তু আমি তো এটা এখনই শেয়ার করতে চাচ্ছিলাম না, তাই তখন আর বলা হয়নি আপনাদের কাছে। আমি তো কখনো কক্সবাজার যাইনি, ওটাই আমার for the first time Cox's Bazar যাওয়া ছিল। আসলে আমি যদি তখন কক্সবাজারে না যেতাম, সাডেন প্ল্যান করে গিয়েছিলাম, যদি না যেতাম আমার সারা জীবন আফসোস থাকতো যে আমি বেবি নিয়ে কক্সবাজার যেতে পারতাম, কিন্তু বেবি হওয়ার আগে কোনোদিন যেতে পারিনি। বিয়ের পর আমি আর Rifat for the first time গিয়েছি, তাই তাও আমাদের সঙ্গে তো একজন ছিল, সে এখনো পৃথিবীর আলো দেখেনি, তো কি হয়েছে, সে যখন পৃথিবীতে আসবে তখন আবার তাকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন যেন আমি সুস্থ থাকতে পারি সব সময়। এদিকে আমরা বেলুন দিয়ে হচ্ছে ভিডিও মেক করতে যাচ্ছিলাম, পেটের মধ্যে বেলুন ফাটিয়ে ফাটিয়ে যে ভিডিওগুলো মেক করে, কিন্তু আমার তো এখনো পেট এত বড় হয়নি, that's why ওটা আর করাও হয়নি। আর এখানে না প্রচুর পরিমাণ গরম ছিল, that's why এখানে এত ভালো পিকচারও হয়নি। আর একটু পরপর ডেকোরেশনগুলো খুলে যাচ্ছিলো একটা সাইডে, বোঝেনি তো এগুলো জয়েন করা অনেক ঝামেলা, আবার ওয়ালে হচ্ছে আপনার টাইলস করা ছিল না, এই জন্য আরও বেশি ঝামেলা হচ্ছিল। দেন এই যে দেখেন যে সুন্দর সুন্দর দুইটা কেক দেখতে পাচ্ছেন, এই কেকটা হয়েছে পিজুসি থেকে, স্ক্রিনশট এখানে অ্যাড করে দিব।
না
খুবই মজা ছিল কেক দুইটা, চকলেট ফ্লেভারের ছিল, অনেক বেশি সফট আর মিষ্টির ব্যালেন্সটাও অনেক বেশি ভালো ছিল, তাই আমার কাছে আরও বেশি ভালো লেগেছে। এখান থেকে কিন্তু আমি আরও অনেকবার কেক নিয়েছি এবং খেয়েছি, সবাই অনেক বেশি লাইক করেছে কেকটা।
থেকে।
যাই হোক, সব মিলিয়ে দিনটা অনেক ভালো কাটলো এবং চিরস্মরণীয় হয়ে থাকলো। আজ এ পর্যন্তই, দেখা হবে আমার নেক্সট ব্লগে। আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. Allah Hafiz.